যে আমি এক গ্লাস গরম পানির মধ্যে, কুসুম গরম পানির মধ্যে একটা লেবু চিপে নিয়ে খেয়ে নিই। তাদের ধারণা এতে তাদের চর্বি কেটে কেটে বেরিয়ে যাবে। আবার অনেকের ধারণা পাথর হবে না কিডনিতে। দুটোই ভ্রান্ত ধারণা। ভিটামিন সি যদি অত্যধিক খান, আপনি অনেক বেশি যদি খেয়ে ফেলেন ভিটামিন সি, তাহলে বরং কিডনিতে আরো পাথর তৈরি হবে। আপনার চর্বি গলিয়ে বা চর্বি কেটে কেটে বের করে দিবে না, মানে মেদ ভুঁড়ি কমিয়ে দেবে না, আবার কিডনির থেকে পাথরও বের করে দিবে না, কিংবা কিডনি পাথর হতে বাধাও দিবে না। এই আশায় আপনি লেবু পানি খাবেন না। সকালে উঠে এক গ্লাস লেবু জল অনেকের খাওয়ার প্রবণতা আছে। আবার অনেকে এসে গর্ব করে বলে যে আমি এক গ্লাস গরম পানির মধ্যে, কুসুম গরম পানির মধ্যে একটা লেবু চিপে নিয়ে খেয়ে নিই। তাদের ধারণা এতে তাদের চর্বি কেটে কেটে বেরিয়ে যাবে। আবার অনেকের ধারণা পাথর হবে না কিডনিতে। দুটোই ভ্রান্ত ধারণা। ভিটামিন সি যদি অত্যধিক খান, আপনি অনেক বেশি যদি খেয়ে ফেলেন ভিটামিন সি, তাহলে বরং কিডনিতে আরো পাথর তৈরি হবে। কাজে কোনো জিনিসই মাত্রার মধ্যে অতিরিক্ত নয়, মাত্রার মধ্যে থাকতে হবে। আর গরম পানিতে যদি ভিটামিন সি খান, সেটা তো কোনো কাজেই করবে না। কাজে গরম পানিতে ভিটামিন সি বা গরম পানির গ্লাসের মধ্যে ভিটামিন সি বা লেবু চিপে নিলে আপনার ভিটামিন সি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, কারণ এটা অত্যন্ত থার্মোল্যাবাইল, একটু হালকা গরম তাপ দিলেই নষ্ট হয়ে যায়। সুতরাং ভিটামিন সি খেতে গেলে আপনাকে টাটকা লেবু, হ্যাঁ আপনি ভাতের উপর চিপে নিয়ে খেতে পারেন, বা স্বাভাবিক পানির গ্লাসে স্বাভাবিক তাপমাত্রার পানির মধ্যে লেবু চিপে নিয়ে খেতে পারেন। সেটা আপনার দৈহিক শক্তি বাড়াবে, ভিটামিনের ঘাটতি পূরণ করবে এবং দেহের রোগ প্রতিরোধ শক্তি বাড়াবে, যেটা অন্যান্য ভিটামিনরা করে। কিন্তু কখনোই তা আপনার চর্বি গলিয়ে বা চর্বি কেটে কেটে বের করে দিবে না, মানে মেদ ভুঁড়ি কমিয়ে দেবে না, আবার কিডনির থেকে পাথরও বের করে দিবে না, কিংবা কিডনি পাথর হতে বাধাও দিবে না। কাজেই এই আশায় অন্তত খাবেন না লেবু পানি, যে আমার কিডনিতে পাথর যেন না হয়, এই আশায় আপনি লেবু পানি খাবেন না। লেবু পানি খাবেন আপনার দৈহিক রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে নেওয়ার জন্য এবং আপনার দেহকে সুস্বাস্থ্যময় করার জন্য। সেটা অত্যধিক অনেক বেশি লেবু খাওয়ার দরকার নেই।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।